দুনিয়ার সফলতা, এটাকে আমরা সফলতা বলতে পারবো না?
দুনিয়ার সফলতা যেটা, সেটা আমরা সফলতা বলতে পারবো, তবে এখানে নিয়তের একটা বিষয় থাকে। যেমন আমি দুনিয়ার সফলতা বলতে আসলে আমরা কি বুঝি? যেমন ধরুন আমরা যারা স্টুডেন্ট লাইফে আছি, তরুণরা বিশেষ করে, জি, তো হয়তো তারা যদি ভালো ফলাফল করে এক্সামে, তাহলে এটা কিন্তু একটা সফলতা।
তরুণ যারা এক্সামে সফলতা,
ভালো রেজাল্ট করতেছে, ভালো পুরস্কার পাচ্ছে। আবার আমার পড়াশোনা ভালো হওয়ার কারণে আমি আমার পেশাগত যে বিষয়টা, ভালো একটা চাকুরি আমি পাচ্ছি, ভালো প্রফেশন আমি যেতে পারছি, এটাকে আমি সফলতা মনে করছি।
ভালো প্রফেশনে যেতে পারছি আমি,
আসলে এটা কি আসলে সফলতার কোনো কিছুই না? মানে আমরা তো প্রথমে আমরা আলোচনায় বলেছি যে আখিরাতের সফলতাটাই হচ্ছে প্রকৃত সফলতা, কিন্তু এটা কি সফলতা না?
আসল সফলতা, প্রকৃত সফলতা,
না, আসলে কিন্তু এটাকেও কিন্তু আমরা প্রকৃত সফলতায় রূপান্তরিত করতে পারি, কিন্তু আমাদের নিয়তটা পরিবর্তন করতে হবে।
নিয়ত পরিবর্তন করতে হবে
জি, আমাদের কোন কী কারণে আমি এটা করছি? কারণ হচ্ছে কি যে আমি বাস্তবে যদি আমি সঠিক পথে থাকতে চাই, অথবা আমি ইসলামের জন্য কোনো কিছু করতে চাই, অথবা মুসলিমদের জন্য কোনো কিছু করতে চাই, তাহলে কিন্তু আমার একটা ভালো অবস্থানও দরকার।
অবশ্যই,
তো সেক্ষেত্রে ধরুন আমি আমার জাতি, তারা জ্ঞানের দিক থেকে অনেক পিছিয়ে আছে, তা আমার উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবেই তাদেরকে তাদের তাদের জ্ঞান বৃদ্ধি করা বা তাদের শিক্ষার প্রসার যাতে তাদের মধ্যে হয় সেজন্য প্রচেষ্টা করা।
সামনে নিয়ে আসা
তো সেটা যদি আমি করতে চাই, তাহলে আমার শিক্ষার ক্ষেত্রে ভালো একটা অবস্থানে থাকতে হবে না?
অবশ্যই তাসির করবে, সেটা গ্রহণ করবে না,
না, তাছাড়া গ্রহণ করবে না তো। আমি যদি আমি যদি ভালো আমার ফলাফল না থাকে, আমার কিন্তু যে কোনো জায়গায় আমি যদি কথা বলতে চাই, আমার কিন্তু ফলাফল দেখবে, আগে ফলাফল দেখবে, জি, তারপর জায়গা দেবে।
আগেই ফলাফল দেখবে, তারপর জায়গা দিবে
আবার আমি পেশাগত দিক দিয়ে, প্রফেশন দিক থেকে কোন দিকে আছি, সেটা সে কোন জায়গায় আছি।
কোন জায়গায় আছে,
একটা জিনিস খেয়াল করবেন যে শুধু অবশ্যই জ্ঞানের গুরুত্ব আছে, কিন্তু ধরুন একজন ব্যক্তি অনেক জ্ঞানের কথা বলছেন,
গুরুত্ব আছে।
আরডি নিয়ে এলো আসল ফ্রুট পাল্প দিয়ে তৈরি আরডি ফ্রুট ড্রিঙ্কস, লিচু আর অরেঞ্জের দুটি অসাধারণ ফ্লেভারে।
তো উনি বললেন যে আমি একটা মসজিদের ইমাম। আমি উদাহরণস্বরূপ বলছি, মসজিদের ইমাম অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সম্মানের জায়গা, কিন্তু আরেকজন জ্ঞান জ্ঞানের কথা বলছেন, তার থেকে কম জ্ঞানের কথা বললেন, কিন্তু উনি বলছেন উনি ভার্সিটির প্রফেসর একজন, ওটাকে কিন্তু প্রাধান্য দেবে, এটাই স্বাভাবিক, চেয়ারের কারণে কিন্তু প্রাধান্য দিবে।
জি জি অবশ্যই সম্মানের জায়গা, মানুষ ওটাকেই প্রাধান্য দিবে, চেয়ারের কারণে
তো সেক্ষেত্রে যদি আমি মনে করি যে আমার ভালো ফলাফল করা উচিত, এক্সামে ভালো পড়াশোনা করা উচিত, কী কারণে? কারণ আমি জাতির জন্য কিছু করতে চাই। সেক্ষেত্রে ভালো ফলাফল যদি আমি না করতে পারি, জাতি আমাকে গ্রহণ করবে না, আমাকে সুযোগটাই দিবে না।
গ্রহণ করবে না,
অথবা আমি যদি ভালো জায়গায় না যেতে পারি, ভালো একটা অবস্থান আমার পদ তৈরি করতে না পারি, তাহলে আমি তাদের তাদের জন্য কিছু করতে পারবো না, আমাকে তো অনুমতি দেওয়া হবে না আসলে, বা না প্ল্যাটফর্ম পাবো না আমি।
তৈরি করতে না পারি, আমি প্ল্যাটফর্মই পাবো না
সেক্ষেত্রে এটাও কিন্তু আমি মনে করি যে কেউ যদি এই নিয়তে করে যে আমি শুধু আমার নিজের স্বার্থের জন্য না, যে আমার অনেক টাকা পয়সা হবে এই পদ উম্মার স্বার্থের জন্য, আমি আমার মুসলিম উম্মাকে আমি উপকৃত করতে চাই, আমার দেশের যারা মুসলিম ভাই বোনেরা আছে তাদের জন্য আমি ভালো কিছু করতে চাই, তাহলে কিন্তু আমাকে কিন্তু এই দিক থেকে যদি আমি মনে করি দুনিয়ার যে সফলতাগুলো আছে সেগুলো অর্জন করলে ওই কাজটা আমার জন্য সহজ হবে, সহজ হয়ে যাবে, তাহলে এটা আশা করা যায় যে অবশ্যই আমার নিয়তের কারণে।
উম্মার স্বার্থের জন্য। সহজ হয়ে যাবে,
এবং এটা তো আমরা জানি যে আসলে যে কোনো বৈধ কাজ, যে কোনো বৈধ কাজ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে তাহলে কিন্তু সেটাও কিন্তু ইবাদতে রূপান্তরিত হয়, সেটা কিন্তু আমরা সওয়াব পেতে পারি।
বৈধ কাজ ইবাদতে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
সেক্ষেত্রে অবশ্যই আমার ভালো ফলাফলের উদ্দেশ্য, আমার একটা ভালো চাকুরির উদ্দেশ্য যদি হয় যে আমি জাতির জন্য আমি একটা খেদমত করবো, আমি একটা প্ল্যাটফর্ম তৈরি করবো, আমার একটা অবস্থান আমি তৈরি করতে চাই, শুধুমাত্র আমার উপকার, আমার নিজের ব্যক্তি স্বার্থ না, আমার দেশের আমি খেদমত করতে চাই, আমার যুব সমাজের আমি খেদমত করতে চাই, তাহলে আমাকে এটা আশা করা যায় যে এটা সফলতারই অন্তর্ভুক্ত হবে, কেউ যদি তার নিয়তটাকে পরিশুদ্ধ করতে পারে, বলতে পারি।
খেদমত করতে চাই, এটাকে আমরা সফলতা বলতে পারবো ইনশাআল্লাহ।
জি। এবং এর সাথে আরেকটা বিষয় আমি যোগ করব, সেটা হচ্ছে যে একজন মানুষ আসলে দুনিয়াতে কিভাবে মানে নিজেকে উনি মনে করতে পারেন যে সফল। আমরা আলোচনা শুরু থেকে অনেক কথাই বলেছি, তবে একটা জিনিস অনেক সময় আমি বলি কি, যে আমরা যদি চিন্তা করি, একটা হাদিস আছে আল্লাহ রসুল থেকে সাব্যস্ত হয়েছে, উনি বলছেন যে মা মিন রজুলিন মুসলিম ইয়ামুতু ফায়াকুমু আলা জানাজাতিহি আরবাউনা রাজুলান, কেউ কোনো ব্যক্তি যদি মারা যায় এবং চল্লিশ জন ব্যক্তি তার জানাজায় উপস্থিত হয়, কারা তারা?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানা যে
লা ইউশরিকুনা বিল্লাহি শাইআন, যারা কখনোই আল্লাহর সাথে শিরক করেনি, ইল্লা শাফাআহুমুল্লাহু ফি, ওই ব্যক্তির ব্যাপারে এই চল্লিশ জনের সাক্ষ্য বা সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করেন।
সুবহানাল্লাহ শরীক করে না, শিরক করে নাই, গ্রহণ করবেন। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। একজন ব্যক্তি কিন্তু প্রত্যেকে যদি আমরা একটু চিন্তা করি এই বিষয়টা, যে চল্লিশ জন ব্যক্তি আমার মৃত্যুর পর যদি আমার ব্যাপারে ভালো সাক্ষ্য দেয়, তাহলে আল্লাহ তাআলা সে সাক্ষ্যটা গ্রহণ করে নেবেন। তার মানে তারা যদি আমাকে ভালো বলেন, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে ভালো ভালো বলে গণ্য করবেন তিনি।
আল্লাহ তাআলা ভালো বলে গণ্য করবেন।
তাহলে আমরা প্রত্যেকে যদি চিন্তা করি, এখন যারা জীবিত আছি আমরা প্রত্যেকে, আমি এটা সবাইকে উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে তরুণ তরুণদেরকে বলবো, কারণ এ বয়সে কিন্তু আমরা অনেক সময় অনেকের সাথে কিন্তু অনেক ধরনের আচরণ করে ফেলি, খারাপ আচরণটা কিন্তু হয়ে যায়, যে জিনিসটা বুঝি না সেটা।
জি জি,
আমরা চিন্তা করবো যে আমি যদি এখনই মারা যাই, কারণ মৃত্যুর তো কোনো বয়স নেই নির্দিষ্ট, আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি কত তরুণ তরুণরা, যুবকরা, কত বাচ্চা, শিশু বাচ্চা মারা যাচ্ছে।
বয়স নেই, চলে যাচ্ছে,
সেক্ষেত্রে আমরা যদি চিন্তা করি যে আমি মারা গেলে আসলে এরকম চল্লিশ জন ব্যক্তি কি পাবো
আমার সাক্ষ্য দিবে আমার ভালোর ব্যাপারে, আখলাকের ব্যাপারে,
যা আমার ভালোর ব্যাপারে, যারা কখনো যারা শিরকের সাথে কখনো যুক্ত হয়নি, তার মানে ভালো মানুষ, তার মানে ভালো মানুষ কিন্তু খারাপ খারাপদের ব্যাপারে বলবে না যে সে ভালো ছিল, এটা কখনোই বলবে না।
ভালো মানুষ বলবে না,
এটা জোর করে বলাই নিলে সেটা ভিন্ন বিষয়, ভিন্ন জিনিস, কিন্তু আপনি অন্তর থেকে তারা কিন্তু সাক্ষ্য দিবে না, আর অন্তর থেকে সাক্ষ্যটাই কিন্তু এখানে মূল বিষয়, গ্রহণযোগ্য হবে।
ভিন্ন জিনিস গ্রহণযোগ্য হবে,
তাহলে এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা ব্যক্তি যদি চিন্তা করি যে আমার ব্যাপারে আসলে মানুষ কি বলবে আমি যদি মারা যাই,
তাহলে সে এমনি ভালো হয়ে যাবে।
এমনি ভালো হয়ে যাবে।
এই এটা এটার কারণে
হ্যাঁ, এটা এবং এটা বাস্তবে কিন্তু একটা জিনিস নিজেকে সংশোধনের কিন্তু নিজেকে কিন্তু সংশোধনের কিন্তু অন্যতম একটা মাধ্যম এটা আমরা বলতে পারি।
মাধ্যম, একটা মাধ্যম, হাতিয়ার।
জি, তো যাই হোক, দুনিয়াতে আমাদের আচরণগুলোকে যে কথাটা বলছিলাম যে আমরা যাতে নিয়তটাকে পরিশুদ্ধ করি, তাহলে আমরা ইনশাআল্লাহ।